এ ভাই আমাকে মারিস না ভাই, আমাকে কিছু করিস না ভাই, ভাই ভাই ভাই। আজকে হঠাৎ করে বিশাল বড় এক ডোরেমন আমার উপর হামলা করে দেয়, তো আমি কি পারবো তার হাত থেকে আমার জীবনকে রক্ষা করতে? সেটা দেখার জন্য পুরোটা ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। মালিক, মালিক কোথায় আপনি? বেরিয়ে আসুন। কবে যে আমার এই চ্যানেলটা একটু বড় হবে, কবে যে আমার চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হবে, আমি তো কিছুই বুঝতে পারছি না। মালিক, মালিক! কিরে, ডগের চিৎকার আওয়াজ শোনা যাচ্ছে না? কিরে ডগি, কি হয়েছে? দাঁড়া দাঁড়া আমি আসতেছি, দাঁড়া দাঁড়া আমি আসতেছি আসতেছি, কি হয়েছে? কি ব্যাপার ডগি, এরকম চিৎকার করতেছিস কেন আর এরকম হাঁপাইতেছিস কেন? কি হয়েছে? আর মালিক আপনি কোথায় থাকেন? আপনার গার্লফ্রেন্ডকে তো ওইদিকে কয়েকজনে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমার গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করে নিয়ে গেছে এটা তুই জানলি কেমনে? আর মালিক একটু আগে আমি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম, উনি বলছিল আজকে আমাকে নিয়ে ঘুরবে আজকে আমাকে নিয়ে, তাই ওনাকে নিয়ে আজকে ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কয়েকটা গুন্ডা হেলিকপ্টার দিয়ে এসে আপনার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে গেছে। কি বলিস, তার মানে কি সত্যি সত্যি ওরা আমার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে গেছে? দেখি তাড়াতাড়ি চল, কোথা থেকে কিডন্যাপ করছে তাড়াতাড়ি আমাকে ওইখানে নিয়ে চল, কোনো কথা বলবি না, তাড়াতাড়ি ওখানে চল। হ্যাঁ মালিক, এখান থেকে আপনার গার্লফ্রেন্ডকে ওরা কিডন্যাপ করে নিয়ে গেছে। কিন্তু তুই তাদেরকে আটকানোর চেষ্টা করলি না কেন? আরে মালিক আমি ওদেরকে আটকানোর অনেক চেষ্টা করছি, কিন্তু ওরা হেলিকপ্টার নিয়ে চলে গেছে, যার কারণে আমি আর পারি নাই। আচ্ছা বলতো আমি এখন ওকে কোথায় খুঁজি? কোনো প্রকার ইনফরমেশন আছে যে ওকে এখানে নিয়ে গেছে বা ওখানে নিয়ে গেছে? কিডন্যাপার দেখে তো একটা কল পর্যন্ত এখনো দিল না। মালিক আমার তো মনে হচ্ছে আপনার সাথে ওদের কোনো ব্যক্তিগত শত্রুতা আছে, যার কারণে ওরা কোনো ফোন দিচ্ছে না, ওরা আপনার গার্লফ্রেন্ডের কোনো একটা ক্ষতি করবে আমার মনে হচ্ছে। আরে কি বলিস, তাহলে তো এটা অনেক চিন্তার বিষয়। আচ্ছা তুই একটু আগে কি বললি যে ওরা ওকে হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে, তার মানে তো ওরা দূরে কোথাও গেছে, ধর গ্রামের দিকে হয়তো। আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, তুই বাসায় যা, আমি গিয়ে গ্রাম থেকে একবার ঘুরে আসি, যা তুই বাসায় যা। যাই হোক তারপর আমি একটা বাইক নিয়ে গ্রামের দিকে চলে আসলাম, কিন্তু আজকে হঠাৎ করে আমার কাছে গ্রামের পরিবেশটা কেমন জানি অন্যরকম লাগতেছে, কারণ অন্যদিন গ্রামের মধ্যে এত মানুষ দেখা যাইতো না। আর এখানে এটা কিসের ওয়াল, এগুলো তো আমি আগে দেখি নাই ভাই। এখানেও একটা ওয়াল, তার মানে কি এই ওয়ালের পিছনে কিছু আছে? বা আমার গার্লফ্রেন্ডকে কি এখানে কেউ কিডন্যাপ করে রাখছে? দেখি ভিতরে ঢুকে দেখি তো, এদিকে তো কিছু নেই। এই তো আমার গার্লফ্রেন্ড। আরে বেবি তুমি এখানে? তোমাকে এখানে কে কিডন্যাপ করেছে? তুমি শুধু আমাকে একবার বলো, আমি ওদেরকে একদম গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দেবো।
আরে বেবি, এই লোকগুলা খুবই খারাপ, ওরা আমাকে একবার কিডন্যাপ করে নিয়ে এসেছে, আমার সাথে এখন আবার খারাপ কিছু করার চেষ্টা করছে বেবি।
কি তোমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছে? কোনটা? এটা আমার সামনে যেটা আছে এটা? দাঁড়া আমি ওকে এখনই দিচ্ছি। এই শালা, এই নে খা, এই নে খা, আ খা খা। শালা আমার গার্লফ্রেন্ডের সাথে খারাপ কিছু করার চেষ্টা করিস? আচ্ছা বল তোদের লিডারকে, বল তোদের লিডারকে, আজকে আমি তোদের লিডারকেও খেয়ে ছাড়বো এখানে। এই শালা, এই তুই বল, তুই বল তোদের লিডারকে বল, এই বেটা বল তোর লিডার, তোদের লিডারকে।
তুই আমাদের লিডারকে খোঁজার চেষ্টা করছিস? বাইরে এখান থেকে তুই বের হ, দেখবি আমাদের লিডার তোকে সেখানেই মেরে ফেলবে। বাইরে বের হ মানে তুই কি আমাকে হুমকি দিচ্ছিস? দাঁড়া, আমি এখনই আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখান থেকে বের হবো, দেখি তোর কোন বাপ আমাকে আটকায় এখান থেকে। বেবি চলো আমরা এখান থেকে বের হয়ে যাই, দেখি আমাদেরকে তার কোন বাপ আটকায় আমাদেরকে এখান থেকে বের হতে। চলো। আরে পিচ্চি ডোরেমন, তুমি এখানে কি করছো? আরে এখানে অনেক খারাপ লোকেরা আছে, তুমি তো এখনো বাচ্চা, তুমি এখানে কি জন্য আসছো? এই তুই বাচ্চা কাকে বলছিস? তুই আমাকে চিনিস? আমি ডোরেমন, সমস্ত গ্যাংস্টারদের লিডার আমি ডোরেমন। তুই আমাকে ভালোভাবে চিনে রাখবি, আমি তোর গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করেছি, আমি তোর গার্লফ্রেন্ডকে এখানে কিডন্যাপ করে এনেছি। আরে বাবা, তুমি এখনো বাচ্চা, তুমি মনে হচ্ছে বেশি ফিল্ম দেখো এখনকার মধ্যে, যার কারণে তোমার ভিতরে একটু অ্যাকশন সিন দেখা দিয়েছে। তুই এখনো আমাকে বাচ্চা বলছিস? তুই জানিস আমার ইশারায় পুরো শহর পুরো দেশটা চলে, আর সে জায়গার মধ্যে আর তুই জানিস আমি তোর গার্লফ্রেন্ডকে আমি কিডন্যাপ করেছি, আমি ডোরেমন তোর গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করেছি। আর এখন আমি তোকেও এখান থেকে বের হতে দেব না, তোকেও আমি এখানে মেরে ফেলবো। ও আচ্ছা, সবকিছুর পিছনে তাহলে তুমি না? আমি তাহলে তোমাকে এতক্ষণ বাচ্চা ভাবছিলাম একটা। আচ্ছা দাঁড়াও, তুমি যেহেতু বলছো তুমি সবকিছু করেছো, তাহলে আমি তোমাকেই এখন সাল্টে দেব। তুই আমার লোমটাও চিটতে পারবি না, আর আমার যদি কিছু হয় তাহলে আমার বড় ভাই পুরো শহরটাকে ধ্বংস করে দেবে, তোকে একদম পুরো মেরে ফেলবে আমার বড় ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমি ভয় পেয়ে গেছি ভাই, আমি তোমার কথা শুনে ভাই ভয় পেয়ে গেছি। আমি তোমার জন্য তো কিছু আনতে পারিনি আসার সময়, আমি তোমার জন্য কিছু গাছের চারা নিয়ে এসেছি, কিছু বীজ নিয়ে এসেছি, এগুলো আমি তোমার শহরে একটু বপন করে যাই কষ্ট করে। তুমি আর কিচ্ছু বলো না আমাকে, হ্যাঁ তুমি না অনেক ভালো। আচ্ছা আচ্ছা কর, তোর যেহেতু এটা শেষ ইচ্ছা তাহলে তুই কর তোর ইচ্ছা মতো, কারণ তুই এটা ধরে রাখ, তোর এটা শেষ ইচ্ছা হবেই, মাস্ট বি। তোর যেটা ইচ্ছা সেটা কর, আমি তোর দিকে দেখবো না একবারও। দাঁড়াও চান্দু, তুমি একটু পরেই বুঝতে পারবা যে আমি এটা কি গাছের চারা রোপণ করতেছি নাকি কি রোপণ করতেছি, তুমি একটু পরেই বুঝবা চান্দু। চলো আমি এখন আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখান থেকে বের হয়ে যাই, আমার বীজ বপন করা শেষ। এই বাচ্চা ডোরেমন, তুই তো বুঝতে পারিসনি যে আমি এতক্ষণ তোর এলাকার মধ্যে এটা কি বপন করলাম, একটু পরেই বুঝতে পারবি। কিন্তু সমস্যা হচ্ছে তুই তখন বেঁচে থাকবি না সেটা বোঝার জন্য, কারণ আমি তোকে এক্ষুনি মেরে ফেলবো। আর তোর অপরাধ হচ্ছে তুই আমার গার্লফ্রেন্ডকে খারাপ কিছু করার চেষ্টা করেছিস। এই না না, তুই আমাকে মেরেছিস। আ শালা আমার সাথে ফাজলামি না, তুই আমাকে কি ভেবেছিস? আমি ফ্র্যাঙ্কলিন, সব কিছুকে ধ্বংস করাই আমার কাজ, আর সে জায়গায় তুই আমার গার্লফ্রেন্ডকে কিডন্যাপ করেছিস। চলো বেবি, এবার আমরা চলে যাই এখান থেকে। বেবি, ওরা তোমাকে খুব কষ্ট দিয়েছিল তাই না?
হ্যাঁ বেবি, ওরা অনেক খারাপ, ওরা আমার সাথে অনেক খারাপ কিছু করার চেষ্টা করছে।
এবার দেখো আমি তোমাকে একটা ম্যাজিক দেখাই। বুম! দেখছো ওদের পুরো এলাকা এখন ব্লাস্টে আর ব্লাস্ট হচ্ছে। ও কি যে মজা লাগতেছে আমার। চলো চলো এখান থেকে চলে যাই, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। যাক বাবা, গার্লফ্রেন্ডকে বাঁচিয়ে এসে এখন একটু রিল্যাক্স লাগতেছে, এখন আমি নিশ্চিন্তে একটা ঘুম দিব।
কিন্তু ভাই হঠাৎ করে সবকিছু এরকম কাঁপছে কেন? কিরে কি হয়েছে ভাই? ভাই এরকম কাঁপছে কেন ভাই? দাঁড়া দাঁড়া, আমি বাইরে গিয়ে দেখতে হবে যে কি হয়েছে এখানে। কিন্তু ভাই বাইরে এটা কি? কিরে এত বড় ডোরেমন আমাদের বাড়িতে কোথা থেকে আসলো? আমাদের শহরে তো এত বড় ডোরেমন নেই। আমি তো ছোট্ট একটা ডোরেমনকে মেরে এসেছি, ও কেন আসলো?
হা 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 হা, তুই যে ছোট ডোরেমনকে মেরে এসেছিস, আমি হচ্ছি ওর বড় ভাই। আমি এখন তোকে মেরে ফেলবো, দেখি তোকে কে বাঁচায় আমার হাত থেকে।
এ ভাই, ভাই না ভাই, ভাই এটা আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমি আর কখনো এরকম করবো না ভাই, ভাই আমাকে ছেড়ে দে ভাই, এবারের মতো আমাকে ছেড়ে দে ভাই। আ।